ন্যায্যতা ও বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছেন সরকারি এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীরা। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়নের সময়সীমা বেঁধে দিয়েছেন তারা। তাদের পক্ষ থেকে সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ আঠাইশ হাজার টাকা ধরে তেরো গ্রেডের নতুন বেতন কাঠামো প্রস্তাব করা হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে গঠিত জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের কাছে বেশ কিছু দাবিও জানিয়েছেন সরকারি এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীরা। সম্প্রতি জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নিজের দাবিগুলো তুলে ধরে এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের সদস্যরা। তাদের দাবির মধ্যে রয়েছে, ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের আশি শতাংশ দাবি করা হয়েছে। এছাড়া অন্য সিটি কর্পোরেশন এলাকায় সত্তর শতাংশ এবং অন্য এলাকায় ষাট শতাংশ করার দাবি জানানো হয়। পাশাপাশি চিকিৎসা ভাতা ছয় হাজার, শিক্ষা ভাতা সন্তান প্রতি তিন হাজার, যাতায়াত ভাতা ঢাকায় তিন হাজার ও অন্যান্য এলাকায় দুই হাজার, ইউটিলিটি ভাতা দুই হাজার, টিফিন ভাতা দৈনিক একশো টাকা, মাসে দুই হাজার দুইশো, বৈশাখী ভাতা পঞ্চাশ শতাংশ, ঝুঁকি ভাতা দুই হাজার এবং পাহাড়ি উপকূলীয় অঞ্চলের কর্মচারীদের জন্য অতিরিক্ত চল্লিশ শতাংশ ভাতা প্রস্তাব করা হয়। এছাড়া পেনশন সুবিধা বিদ্যমান নব্বই শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ করার এবং আনুতোষিকের হার দুইশো তিরিশ টাকার পরিবর্তে পাঁচশো টাকা করার দাবি জানানো হয়। গত জুলাই মাসে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করা হয়। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান এই কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।